নমস্কার বন্ধুরা, shiulir sathe golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব তিলোত্তমা মজুমদারের ছোট গল্প মায়া। গল্পটি শুরু করার আগে বলি, যদি গল্পটি শুনে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, কমেন্টস করে জানিও। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি তিলোত্তমা মজুমদারের লেখা ছোট গল্প মায়া। যত্ন করে রোগিণীর চুল বেঁধে দিচ্ছিল মায়া। রোগিণী না বলে সঠিক অর্থে প্রসূতি বলাই ভালো। বছর পঁচিশের মেয়েটি গর্ভবতী, তার শ্বশুরবাড়ি বেশ অবস্থাপন্ন, বনেদি। মেয়েটিকে অবহেলা করেনি, শাশুড়ি যত্ন নিয়েছে, মায়াও নিচ্ছে। নিজের কর্তব্য বিষয়ে মায়া সচেতন। এই সেবা সদনটি শহরে এবং শহরতলিতে খুবই বিখ্যাত, ব্যয় সাপেক্ষ এবং বিলাসবহুল। সুতরাং ধনী এবং অভিজাত পরিবারই আসে বেশি। খ্যাতিমান, সুদর্শন, আত্মবিশ্বাসী ডাক্তার, পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ, আয়া, নার্স ও অন্যান্য কর্মীদের মধুর ব্যবহার, রোগী ও তার পরিবার এখানে আশ্বাস পায়। আর মায়া পায় ভালো পারিশ্রমিক, ভালো উপরি। ওর নিবিড় সেবা যত্নের জন্য কেউ ওকে কম টাকা দেয় না। এটা আঁকড়েই ও বেঁচে আছে। ছোট ছোট দুটি মেয়ে রেখে ওর স্বামী যখন হঠাৎ মরে গেল, ও চোখে অন্ধকার দেখেছিল। এই সেবা সদনেরই কর্মী ছিল সে, রসুইখানায় তদারকি করত। তার মৃত্যুতে বিপর্যস্ত পরিবারের পাশে দাঁড়ালেন সেবা সদনের প্রধান ডাক্তার গুপ্ত। মায়াকে কাজ দিলেন। মাধ্যমিক পাশ করা ছিল শুনে খুশি হয়েছিলেন ডাক্তারবাবু। বলেছিলেন, খুব ভালো, মেয়েদের পড়াও, মানুষ করো, শিক্ষিত মায়ের সন্তান ওরা, ঠিক দাঁড়িয়ে যাবে। মায়ার চোখে জল আসছিল। তখন আত্মবিশ্বাসের বড়ই অভাব ছিল। বলেছিল, পড়ানোর অনেক খরচ, আমি কি পারবো? খুব পারবে, ডাক্তারবাবু সস্নেহে বলেছিলেন। যত্ন দিয়ে মন দিয়ে কাজ করলে খাওয়া পড়ার সংস্থান হয়ে যাবে তোমার, সংসার চলবে।
ঠিকই সংসার চলেই যাচ্ছে, অভাব আছে কিন্তু দৈন্য নেই। বড় মেয়ে বারো ক্লাসের ফাইনাল দেবে এবার, ছোট মেয়ে মাধ্যমিক। ওর মেয়েরা লক্ষ্মী, কোনো বায়না নেই, বুঝদার। কি করলে সংসারে দুটো টাকা সাশ্রয় হবে বুঝতে শিখেছে। বড়টা এখনই টিউশনি করছে। মায়া মাঝে মাঝে বিয়ের খরচের কথা ভেবে দুর্ভাবনা প্রকাশ করে। মেয়েরা ওকে নিশ্চিন্ত করতে চায়, বলে ওসব একদম ভাববে না, আমরা নিজের পায়ে দাঁড়াবো। যা সুখ শান্তি মায়ার, এর বেশি আর চায় না ও। মেয়েরা মানুষ হলেই ওর সব পাওয়া হয়ে যাবে। চারগুছির বিনুনি করতে করতে মায়া বলল, দেখো কেমন নতুন রকম চুল বাঁধলাম, তোমার বর এলে অবাক হয়ে যাবে সোনালি দিদি। তখন কিন্তু তাকে বলো যে মায়ামাসি চুল বেঁধেছে। সোনালি নামের প্রসূতি হেসে বলল, হুম, আমার বর এসে এখন আমার চুল দেখবে কি না, তার এখন আমার জন্য বয়েই গেছে। মায়া ছদ্মকোপে বলে, ও কথা বলো না, জামাইবাবু যে তোমাকে কত ভালোবাসে তা দেখছি না এই দুদিনে। সোনালি তার স্ফীত উদরে হাত রাখল, বলল, তা ঠিক, আমি সেদিক দিয়ে লাকি, আমার বর আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে শ্বশুর বাড়িতে। আমার বড় জায়ের তো বাচ্চা হয়নি, বাঁজা। জায়ের দোষ আছে বুঝি, নাকি তোমার ভাসুরের? আসন্ন প্রসবা সোনালি মেয়েটি একটু থমকায়, তারপর অসহিষ্ণু মাথা ঝাঁকিয়ে বলে, অত শত জানি না মাসি, আমার শাশুড়ি বলেন, ছোট বৌমা তোমার হাতেই আমার সংসারের ভবিষ্যৎ, আমাদের বংশ যেন রক্ষা করো মা। বাচ্চা হবে শুনেই নিজের গলার মোটা বিছেহারটা খুলে আমার গলায় পরিয়ে দিলেন। সাধেও প্রচুর গয়না পেয়েছি। শ্বশুরমশাই কি বলেছেন জানো? কি? ছেলে হলে হীরের নেকলেস দেবেন। আচ্ছা মাসি বলো। চুল বাঁধা শেষ করে মায়া এখন সোনালির পিঠ, কাঁধ, হাত হালকা করে টিপে দিচ্ছে। সোনালি আরামে চোখ বন্ধ করে বলছে, আমার কি হবে বলো তো, ছেলে না মেয়ে? মায়া বলল, হো মা, দেখো কাণ্ড, সে আমি বলবো কি করে? আহা, এত দেখেছ, বলতে পারবে না? আমার এক পিসশাশুড়ি তো দেখেই বলে দেয় ছেলে হবে না মেয়ে।
একবার আমার এক ননদের যমজ হবে তাও বলে দিয়েছিল। তিনি পারেন দিদি, আমি পারি না। কারো কারো অমনি বিশেষ ক্ষমতা থাকে। আমার যখন পাঁচ মাস তখন পুরী গেছিলাম পুজো দিতে। ওখানেই এক মাসিমার সঙ্গে আলাপ হয়েছিল, তিনি বলেছিলেন ছেলে হবে। আর তোমার সেই পিস শাশুড়ি, তিনি কি বললেন? ও মা, মেজ পিসি থাকলে তো কথাই ছিল না, কিন্তু মেজ পিসি এখন নিউ ইয়র্কে ছেলের কাছে। এদের তো বিশাল অবস্থা, আর পরিবারও বড়, কেউ নিউ ইয়র্কে, কেউ টোকিওয়। এদের বোন বেশি, ভাই কম। আমার শ্বশুরের তো সাত বোন, উনি একা। আমার শাশুড়ির তিন মেয়ে দুই ছেলে। আমার বর সবার ছোট। বাড়িটা যদি দেখতে, প্রাসাদের মতো, কত সিনেমার শুটিং হয়। এখন একটু পুরনো হয়ে গেছে, কিন্তু শুনেছি ওটা কোটি টাকার সম্পত্তি, আর কয়েক বছর পরে মাল্টি স্টোরিড হবে। এদের ইচ্ছে নয়, বাড়িটাকে এরা দারুণ ভালোবাসে। তা তো বাসবেই, বাপ ঠাকুরদার আমলের বাড়ি। আমার ছেলেই তো হবে এসবের একমাত্র উত্তরাধিকারী। মায়া সোনালির পায়ের পাতায় ক্রিম মাখাতে মাখাতে বলল, এখন যে শুনি মেয়েরাও সম্পত্তির ভাগ পায়, তা তোমার ননদেরা ছাড়বে কেন? তা জানি না, আমার শাশুড়ি বলেন ছেলে হলো কুলপ্রদীপ, সেই সব কিছুর উত্তরাধিকারী। বলেন, ছোট বৌমা, রূপ দেখে তোমায় ঘরে এনেছি, আমার নাতি হবে রাজপুত্রের মতো। তা তোমার শ্বশুর বাড়িতে সবাই তো সুন্দর, ছেলে মেয়ে যাই আসুক সে তো সুন্দর হবেই। হুম, ছেলে মেয়ে না। দেখো না আমার চোখের তলায় কেমন কালি পড়েছে, পেটে ছেলে থাকলে এমন হয়। যথাসময়ে স্বাভাবিক প্রসব হলো। সোনালি একটি সুস্থ সন্তানের জন্ম দিয়েছে, মেয়ে সন্তান। আত্মীয় পরিজন ভিড় করেছিল সেবা সদনে, তাদের মুখে শোকের ছায়া। এমনকি সোনালি নিজেও শুয়ে আছে মুখ ফিরিয়ে। সদ্যজাতা শিশুকে মায়ের দুধ দেবার সময় হয়েছে, কিন্তু সোনালি দুধ দেবে না। তার দু চোখে অবিরল জলধারা। মায়া নিজের বুকের কাছে শিশুটিকে ধরে বলল, দাও দিদি দাও, তোমার দুধ পেলে ও খেয়ে বাঁচবে। সোনালি হিস হিস করে, আমি চাই না ও বাঁচুক, আমি মেয়ে চাই না।
নার্স শেফালি ছিল কাছে। মায়া তার সঙ্গে চোখাচোখি করে। শেফালির ভ্রু কুঁচকে যায়। মায়া বলে, ছি ছি, এরকম বলতে নেই। সন্তান সুস্থ হয়েছে, এই তো যথেষ্ট। যে এসেছে তাকে আদর করে নাও। এই দুধটুকু সময় থাকতে খাওয়াতে হয়, এই তো ওর অমৃত। শেফালি এবার কড়া হয়ে ওঠে, নিন, উঠুন তো, বেবি ধরুন, এই যে এইভাবে নেবেন, নিন, বাচ্চা খেলে আপনার বাড়ির লোকদের আসতে দেব। মেয়ে নিয়ে আরও দশ দিন সেবা সদনে রইল সোনালি। আত্মীয় স্বজন এলো দেখা করতে। মেয়ে হয়েছে শুনে শ্বশুর শাশুড়ি আসেননি, তবে সোনালির স্বামী দীপক এসেছে রোজ দুবেলা। তোয়ালে জড়ানো মেয়েকে মুগ্ধ চোখে দেখেছে। দুহাত পেতে মায়াকে বলেছে, আমি নিতে পারবো? মায়া আলগোছে মেয়েকে তুলে দিয়েছে বাবার হাতে। মেয়েকে কোলে নেবার এই নিবিড় আকাঙ্ক্ষা এখনো জাগেনি সোনালির। একদিন কেঁদেই ফেলল দীপকের কাছে। মা বাবা কতখানি চেয়েছিলেন আমার পেটে ছেলে আসবে, বংশরক্ষা হবে। মায়া শুনেছে দীপকের কথা। হতাশ হচ্ছ কেন, আবার হবে। ইস, হ্যাঁ, আবার মা হবে তুমি, তুমি তো আর বুড়িয়ে যাওনি। মায়া একটু একলা হতে দিয়েছে ওদের, কিন্তু দরজার বাইরে কান পেতেছিল। দীপক বলছে, যোগ প্রক্রিয়ায় আছে জানো কি? নির্দিষ্ট লগ্ন ও পদ্ধতি মেনে সঙ্গম করলে ছেলে হয়। দীপকের মেয়ের প্রতি আগ্রহ দেখে মায়া আশা করেছিল দীপক সোনালীকে বোঝাবে। বংশরক্ষা ছেলে মেয়ে দুই মাধ্যমেই হয়। অষ্টম নবম শ্রেণীর বিজ্ঞান পড়লেই তা জানা যায়। সোনালী কলেজে পড়া মেয়ে, দীপক ইঞ্জিনিয়ার। তারাও জানে, মায়ার চেয়ে বেশিই জানে, কিন্তু মানে না। বিজ্ঞানের চেয়ে সংস্কার মানা অনেক সহজ। এই কদিনে মায়া অনেক দেখল। সোনালির বড় পিসাশুড়ি এসে বললেন, তা দীপককে বলো আর বাজে খরচ নয়, মেয়ের বিয়ের জন্য টাকা জমাক। সেজ পিসাশুড়ি বললেন, তুই ভাবিস না সোনালি, আমি দেখে দেব তোর মেয়ের সম্বন্ধ। অবশ্য আজকাল ছেলে মেয়েদের যা ভাবগতিক, কারোকে ধরে টরে আনলেই হলো আর কি। আমি তো আমার সোমকে বলেছি আমার পছন্দে বিয়ে করবে, নিজের পছন্দে মেয়ে আনলে সব সম্পত্তি আশ্রমে দান করে দেব।
মায়া সবই দেখল, শুনল। মেয়ের বয়স এক মাস পেরুল না, তার বিয়ের যোগ্যী হওয়াই যা বাকি। একেবারে নিখুঁত ব্যবসাদারের মতো এই মাসি পিসিরা মেয়ের চোখ নাক নিয়ে কথা বলল, ত্বকের রং বিষয়ে আলোচনা করল, তার রূপরাশির সম্ভাবনা যাচাই করে দেখল, এমনকি ন্যাপি খুলে শিশুটির যোনি দেখে নিতেও ভুলল না। সম্পর্কে এক ঠাকুরমা একজন বলেই ফেলল, তোর মেয়ের নুমকুটো তো বেশ ভালো রে সোনালি, জামাই খুব আরাম পাবে। দশ দিন পার করে সোনালি বাড়ি চলল। শ্বশুর বাড়িই যাবে। তাকে নিতে গাড়ি নিয়ে দীপক এসেছে, মায়াও যাবে। বাড়িতে অন্য আয়া থাকবে, কিন্তু বাড়ি পর্যন্ত পৌঁছে সব গুছিয়ে দিয়ে মায়ার ছুটি। বাড়ি যখন পৌঁছালো ওরা, কোনো শাঁখ বাজল না। মায়া শিশু কোলে করে দেখছিল। সত্যি প্রাসাদের মতো বাড়ি এবং পুরনো। কার্নিশে বট অশ্বত্থ শেকড় চাড়িয়েছে। ও সোনালি আর দীপকের পেছন পেছন ঘরে পা দিল। মূল্যবান আসবাবে ভরা ঘর, পরিচ্ছন্ন, সাজানো, কিন্তু ওর নাকে প্রাচীনত্বের গন্ধ এসে ঠেকল। ওর কোলে মেয়ে ঘুমিয়েছিল, সহসা জেগে উঠে কেঁদে উঠল কচি গলায়। শাশুড়ি এসে বলল, কই দেখি। একটি পাঁচ টাকার চলতি মুদ্রা মেয়ের মুঠি ছুঁইয়ে সোনালির হাতে দিল। বলল, সোনার গিনি দিয়ে নাতির মুখ দেখব ভেবেছিলাম, সেই গিনি পরের বারের জন্য রেখে দিলাম কিন্তু ছোট বৌমা। বড় যা এলো, একটি সোনার চেন জড়িয়ে দিল শিশুটির হাতে। অচেনা স্পর্শে কান্না বেড়ে গেল মেয়ের। মায়া তাড়াতাড়ি কোলে নিয়ে তাকে দোলা দিতে দিতে বলল, কাঁদে না, কাঁদে না, এই দেখো ঠাকুমা এসেছেন, জ্যাঠাইমা এসেছেন, আর কদিন পরেই তোমার মুখে ভাত হবে, কত কি পাবে, কত লোক খাবে। চুপ করো তো বাছা, শাশুড়ি ধমকালো। মেয়ের ছাতার আবার অন্নপ্রাশন, তুমি এসো এইবার, এই নাও। শাশুড়ি একটি হাজার টাকার নোট দিল আয়া বিদায় হিসেবে। পারিশ্রমিকের পর উপরই, খুবই ভালো। কিন্তু দিয়ে বলল, নাতি আনলে তোমায় এক জোড়া সোনার দুল দিতুম, ঠাকুরকে বলি যেন পরের বার পাও। মায়া নমস্কার করে শিশুটির গাল স্পর্শ করে বেরিয়ে এলো। ও জানে না কেন যে ওর এত কান্না পাচ্ছে। কত রোগী ঘাটে, এক আসে এক যায়, অভ্যাস হয়ে গেছে। তাহলে ও হঠাৎ হোঁচট খেল, কোনো রকমে সামলে দেখল কিসের মোটা শিকড়। ও পিছন ফিরে তাকালো একবার, দেখল প্রাসাদোপম বাড়িটাকে, প্রাচীন গন্ধ পেল, লক্ষ্য করল বট অশ্বত্থের শিকড় এক জায়গায় ফাটল ধরাতে পেরেছে। মায়া পা বাড়ালো। বড় মেয়েটা ঝোলাদুল পরতে ভালোবাসে, কিনবে এক জোড়া অক্সিডাইজড মেটালের। ছোট মেয়ের জন্য নেল পালিশ আর দুটো খাতা। সকালেই বলছিল খাতা লাগবে। নমস্কার।